হ্যালো সবাইকে সবার কি অবস্থা আজকে আমরা কন্টেন্টের সেকেন্ড পার্টে চলে আসিস যেটা হলো একটা ব্যাপার আমরা কিওয়ার্ডে কথা বলিনি কিওয়ার্ডের ভিডিওতে সেটা হলো গিয়ে আমরা ইনফরমেটিভ কিওয়ার্ড অ্যাড করিনি এর আগের ভিডিওতে আমরা এই নিয়ে কথাবার্তা বলেছি তবে ইনফরমেটিভ কিওয়ার্ড কিন্তু আমরা কোনোটা অ্যাড করিনি আমরা এখন যেটা করবো ইনফরমেটিভ কি সাধারণত আমি অ্যাড করি না ন্যাচারালি নিয়ে নেই ইনফরমেটিভ কিওয়ার্ড তারপরে আপনাদের দেখানোর জন্য আমি কিছু ইনফরমেটিভ কিওয়ার্ড অ্যাড করবো ঠিক আছে জন্য আমরা একটা টেবিল বানাবো লিখবো একই রকম কিওয়ার্ড সার্চ তো চলুন আমরা ইনফরমেটিভ কিছু আমাদের জন্য কিভাবে খুঁজে বের করতে পারি আমরা গল্ফ গল্ফ ডাইজেস্ট যে ওয়েবসাইটটা আমরা আমাদের রিসার্চের সময় পেয়েছিলাম ওটাই যাই দেখে মনে হচ্ছে গল্ফ রিলেটেড একটা বড় ওয়েবসাইট এটা চলুন এটার মধ্যে আমরা দেখি কি কি আমরা পাই সিনক্রোনাইজ সুইং লাইক জাস্টিন জনসন এই আর্টিকেলটা থেকে আমরা বুঝতে পারছি একটা জিনিস সেটা হলো এই জিনিসটা হয়তো গল্ফে কোনো কিছু মিনিং আছে সো আমরা সিনক্রোনাইজ ইউর সুইং গল্ফ লিখে যদি গুগল করি দেখুন টিপস টু সিনক্রোনাইজ ইউর সুইং টু তাহলে আমরা যদি গুগল করি টিপস টু সিনক্রাইজ ইউর সুইং অথবা সিনক্রোনাইজ গল্ফ সুইং আমরা যদি হাউ টু আমরা সার্চ করছি সার্চ ভলিউম করছি সিনক্রোনাইজ গলফ সুইং না এটার সার্চ ভলিউম জিরো যদিও আমরা ইনফরমেটিভ কন্টেন্ট নিচ্ছি তাও আমরা সার্চ ভলিউম নেই এরকম কিছু নিব না ঠিক আছে আমরা নর্মালি গলফ টিপস লিখিত গলফ টিপস ছয় এটা খুবই ভালো আমরা তাহলে একটা গলফ টিপস নিয়ে আর্টিকেল লিখবো ঠিক আছে তাহলে আমরা আর্টিকেলটার নাম কি দিব দেখি আমরা এখানে কি কি আছে হ্যাঁ আমাদের ছয় হাজার ছয়শ মান্থলি সার্চ আমরা আরেকটা যেটা ব্যাপার করবো সব সময়ের আমি একটা কলম দিতে ভুলে যাই মনে হয় সবসময় আরেকটা যে কলম আমরা দিব এখানে সেটা হলো আ টাইটেল যখন আমরা ইনফরমেটিভ যখন আমরা নর্মাল কিওয়ার্ডের আর্টিকেল লিখছি তখন টাইটেল বানানো এত কঠিন না যেমন ধরুন বেস্ট গলফ পুরস্কার যদি আমার কিওয়ার্ড হয় তাহলে আমার টাইটেল কি হবে বেস্ট গলফ পুরস্কার রিভিউ টু থাউজেন্ড সেভেন্টিন এরকম কিছু হবে ওখানে ক্রিয়েটিভিটির কিছু নেই সব প্রোডাক্টের রিভিউ এই যে রিভিউ প্রোডাক্ট এগুলোর যে আমরা রিভিউ লেখাবো তারপর টাইটেল আমরা কি দিব এই প্রোডাক্টের নাম দিয়ে লাস্টে রিভিউ দেখা যাবে এই কিওয়ার্ডটাই আমাদের টাইটেল তাই না কিন্তু যখন আমরা ইনফরমেটিভ কিওয়ার্ড নিয়ে আর্টিকেল লিখছি তখন আমাদের সুন্দর একটা টাইটেল লাগবে তো এটা টাইটেল কি হতে পারে গলফ টিপস গলফ টিপস টোয়েন্টি বেস্ট টিপস ফ্রম এক্সপার্ট গলফার্স ঠিক আছে না মান্থলি সার্চ ছয় হাজার ছয়শো একটা পেয়ে গেলাম আমরা এই ওয়েবসাইটে যে আমরা আরো কিছু কন্টেন্টের আইডিয়া নেওয়ার চেষ্টা করি যে গলফ রিলেটেড আর কি কি কন্টেন্টের আইডিয়া হতে পারে সুইং টিপস আচ্ছা গলফ ডেস্টিনেশন মানে গলফ খেলতে মানুষ কোথায় যায় গলফ ডেস্টিনেশন যদি বেস্ট গলফ ডেস্টিনেশন লেখি তাহলে দেখেছেন একশো সত্তরটা সার্চ আছে তাহলে এটাও আমরা ইনফরমেটিভ আর্টিকেল হিসেবে নিয়ে নিই কারণ ডেস্টিনেশন তো আর কেনা যায় না ডেস্টিনেশনের নাম তো আমরা চাইলেও অ্যামাজনে পাবো না যে ডেস্টিনেশন কিনলে তাহলে আমরা অ্যাফিলিয়েট লিংক দিতাম বেস্ট গল্ফ না সরি আমি এগুলো বড় কেন করছি বেস্ট গলফ ডেস্টিনেশন হবে কিওয়ার্ড আমরা টাইটেল দিব টেন বেস্ট গল্ফ ডেস্টিনেশনস টু গো টু ঠিক আছে এটার সার্চ ভলিউম কত ছিল একশো সত্তর একশো সত্তর ইনফরমেটিভ আর্টিকেল পাওয়া পুরোটাই হলো আপনার নিজের ওই টপিকের যে টপিকে আপনি আর্টিকেল লিখছেন সেই টপিকের রিসার্চের উপরে ঠিক আছে এছাড়া পাওয়ার আর কোনো ভালো উপায় নেই ওই টপিকের আপনি সব ওয়েবসাইট দেখবেন ওই টপিক রিলেটেড ফেসবুক গ্রুপে জয়েন করবেন পারলে তাহলে দেখতে পারবেন আপনার আস্তে আস্তে আইডিয়া চলে আসবে যে এই টপিক নিয়ে কি কি ইনফরমেটিভ আর্টিকেল হয় আরেকটা কাজ যেটা করতে পারেন আপনি নর্মালি গল্ফ লিখে সার্চ করতে পারেন সার্চ করার পরে নিউজে চলে যেতে পারেন তাহলে গল্ফ নিয়ে লেটেস্ট যেসব নিউজ হচ্ছে ওই সব নিউজ পেয়ে যাবেন এগুলোকেও আপনি ইনফরমেটিভ কন্টেন্ট বানাতে পারেন ট্রাম্প লাস্টে কয়েকবার গল্ফ খেলতে গিয়েছে এগুলোকেও নিউজ বানানো ইনফরমেটিভ কন্টেন্ট বানানো যায় ঠিক আছে আমরা সেটা করব না আমরা গল্ফ ব্যাড হ্যাবিটস লিখি দেখি কিছু পাই নাকি এই এখানে দেখলাম ব্যাড হ্যাবিটস এই যে এই ব্যাড হ্যাবিটসটা দেখে মনে মনে হলো ব্যাড না এটা সার্চ নাই হাউ টু লার্ন গল্ফ দিই আমরা হাউ টু প্লে গল্ফ দিলে বড় আর্টিকেল হয়ে যাবে অনেক রুল টুল লিখতে হবে অথবা লার্ন হাউ টু গল্ফ শুধু হাউ টু গল্ফ যদি দিই আমরা হ্যাঁ হাউ টু গল্ফ আচ্ছা হাউ টু প্লে গল্ফই দিই থাক আমাদের রাইটারদের কষ্ট হবে আমার তো আর কিছু না হাউ টু প্লে গল্ফ এটা আমাদের কিওয়ার্ড টাইটেলটা আমরা কি দিব হাউ টু প্লে গল্ফ গল্ফ গাইড ফর বিগিনার্স এটা হবে আমাদের টাইটেল মান্থলি সার্চ কত ছিল এটা তিন হাজার ছয়শো আপনারা বুঝে গেছেন আমরা ইনফরমেটিভ আর্টিকেল কিভাবে দিচ্ছি তাই না সো এটা নিয়ে আর তেমন ডিটেলে যাওয়ার কিছু নেই আমরা এখন যেটা করব সেটা হলো আমরা এই টিউটোরিয়ালটা বা এই ক্লাসটা শেষ করে দিব এবং পরের ক্লাসে আমরা যেটা করবো সেটা হলো কোথা থেকে কোথা থেকে কন্টেন্ট নেওয়া যায় সেই বিষয়ে কথাবার্তা বলবো ঠিক আছে সে পর্যন্ত সবাই ভালো থাকুন ধন্যবাদ সবাইকে